মহামানব তুমি হতে পারো এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ অত্যাধুনিক শিক্ষা পদ্ধতি নিয়ে পরিচালিত একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসা। ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসায় সকল বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে। অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসার বিভাগসমূহ: হিফজুল কোরআন বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি বিভাগ এবং শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসা। ঠিকানা রানীরহাট বাজার, সাকিব নিউ মার্কেট, চারমাথা সংলগ্ন, শেরপুর, বগুড়া।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিগারেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সোনামণির জন্য উপযুক্ত কোনো ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, যেখানে নিরিবিলি সুন্দর মনোরম পরিবেশে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠবে? তাহলে আর চিন্তা নয়। আপনার ইচ্ছা পূরণের লক্ষ্যে আপনার হাতের নাগালেই প্রতিষ্ঠিত হয়েছে ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসা। ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসা, রানীরহাট বাজার, সাকিব নিউ মার্কেট, চারমাথা সংলগ্ন, শেরপুর, বগুড়া। আপনার সন্তানকে ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসায় কেন ভর্তি করাবেন? কারণ ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসায় রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য। হাফেজ আলেম হওয়ার পাশাপাশি ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ যে কোনো পেশায় সফল হতে পারবে ইনশাল্লাহ। একদল মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের দ্বারা নিয়মিত পাঠদান, হিফজ এর পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি ভাষায় শিক্ষাদান। ছাত্রছাত্রীর মেধা বিকাশে বক্তৃতা, বিতর্ক, লিখনি ও ইসলামী সঙ্গীতের অনুশীলন।
এবং পড়ালেখার উন্নতিকল্পে মাসিক, ত্রৈমাসিক ও বার্ষিক পরীক্ষার ব্যবস্থা। তাই আর দেরি না করে আপনার আদরের সোনামণিকে আজই ভর্তি করিয়ে দিন রানীরহাট বাজার ইসলাহুল উম্মাহ মডেল মাদ্রাসায়। সন্তান আপনার, শিক্ষা দিয়ে সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ভর্তির জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি মোহাম্মদ জাকারিয়া হোসাইন ইসলামপুরী। মোবাইল 01708385814।